জেনে নাও, জেনে নাও, ডেকোরেশনের কাপড় দিয়ে সাজানো হবে না, লাইটিং করা হবে না, মাইক লাগানো হবে না, তারপরেও যেন জান্নাতের সাজগোজ সবচেয়ে বেশি। আল্লাহ নবী বলেন, জান্নাতটাকে আল্লাহ পাক কিভাবে বানাইছেন? আলা ইন্না ফিল জান্নাতি লাউমুদান মিন ইয়াকুতিন ওয়া আলাইহা গুরাফুম মিন জাবারজুদিন ওয়া লাহা আবওয়াবুন মুফাত্তাহাতুন কামা তাজিউ ইয়াজিউ কাওকাবাদ দুররি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক জান্নাতটাকে কিভাবে বানাইছেন সেটা নবী বর্ণনা করেন। আমার কিতাব আলী ভাই আজকে ডেকোরেশন দিয়ে যেভাবে সুসজ্জিত করেছেন, না এটার সাথে তুলনাই হয় না। আল্লাহ নবী বর্ণনা করেছেন, ইন্না ফিল জান্নাতি লা উমুদান মিন ইয়াকুত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুত পাথর দিয়ে ইয়াকুত পাথর দিয়ে একটা পিলার তৈরি করবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাবারা, এই ওয়াজ পাইবা না বাবা, নাচানাচি পাইবা, লাফালাফি পাইবা, কিন্তু এই সমস্ত ওয়াজ কিন্তু পাওয়া বড় কষ্ট। নাচানাচির বক্তা এলে কি হেন অভাব থাকতো লোকের? মমতাজের যেরকম নাচে, কিছু কিছু বক্তারা এখন বর্তমানে নাচানাচি করছে। কোরআন হাদিসের আলোচনা নাই, যা মনে চায় তাই গায়, আর মানুষ ওটা দেখেই পাগল। অথচ কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে হলে হাক্কানি আলেমদের পাশে বসতে হবে। আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জান্নাতি লাউমুদিন মিন ইয়াকুতিন ওয়া আলাইহা গুরাফুম মিন জাবারজুদিন। জান্নাতের মধ্যে একটা পিলার তৈরি করবে, জান্নাতের মধ্যে একটা পিলার তৈরি করবে, ওই পিলারের মাথায় একটা কামরা তৈরি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে পানির ট্যাঙ্কি লাগায় এক হাজার লিটার, পাঁচশো লিটার লাগায় কিনা, আগে একটা পিলার তৈরি করে, ওই পিলারের উপরে একটা ছোট্ট করে ছাদ দেয়, ছাদের উপরে ট্যাঙ্কিটা বসায়, তার মধ্যে পানি রাখে, ওই পানি দিয়ে সকালবেলা ওযু গোসল করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইয়াকুত পাথরের একটা পিলার হবে, ওই ইয়াকুত পাথরের পিলারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কামরা তৈরি করবে। আল্লাহ নবী এই কামরার বর্ণনা দেয়, ওয়ালাহা আবওয়াবুন মুফাত্তাহাতুন গুরাফুম মিন জাবারজুদিন। ওই কামরার মধ্যে বহুতগুলি রুম তিনি বানাবেন, বহুতগুলি বহুতগুলো রুম বানাবেন জাবারজুদ পাথর দিয়া। লাহা আবওয়াবুন মুফাত্তাহাতুন, ওই কামরার মধ্যে প্রত্যেকটা কামরার মধ্যে এক একটা করে দরজা থাকবে, যেই দরজাটা থাকবে উন্মুক্ত খোলা করে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন তাজিউ কামা ইয়াজিউ কাওকাবাদ দুররিয়ু, ওই কামরাটা চমকাইতে থাকবে, ঝলমল করতে থাকবে, যেমনি ভাবে চোদ্দ তারিখে আকাশে চাঁদ উদ্ভাসিত হয়, চাঁদটা যেমন সারা দুনিয়াকে আলো প্রদান করে, ওই জান্নাত তেমন ভাবে আলো দিতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ওমান ইয়াসকুনু ফিহা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই কামরাগুলির মধ্যে কারা কারা থাকবে? এই যে কিতাব আলী ভাই বিল্ডিং করছে সুন্দর করে, আমার এক ছাত্র বলতেছে, হুজুর এই রুম, এই বিল্ডিং এর মধ্যে দশটা বেডরুম আছে। কয়টা বেডরুম? দশটা বেডরুম আছে। দশটা বেডরুমের মধ্যে ভাইজানের ছেলে হলো মনে হয় তিনজন নাকি চারজন? চারজন ছেলে, মেয়ে কয়জন? মেয়ে নাই? তিনজন, সাতজন। মেয়ে সাতজন, মেয়ে তিনজন, পোলা সাতজন, চারজন হলো সাতজন। ভাইজান একটা একজন, আটজন, আমার বোন একজন, নয় জন। তারপরেও একটা রুম বাকি থাকে। কথা ঠিক না ঠিক? ওই রুমটা হলো অত্র এলাকার ওলামায়ে কেরামদের জন্য। ঠিক না ঠিক? এই মাহফিলে আসবে ওলামায়ে কেরাম কি করবে? ওই রুমের মধ্যে বসবে। এই জন্যই আল্লাহ বলেন তিলকা আশারা কামিলা, দশটা যেখানে আছে সেখানে পরিপূর্ণতা আছে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ওয়া ইয়াসকুনু ফিহা ইয়া আল্লাহ নবী ওই রুমের মধ্যে কারা বসবাস করবে? আল্লাহ নবী জবাব দেয়, আল মুতাহাব্বুনা ফিল্লাহি জালালি ওয়াল মুতালাক্কুনা ফিল্লাহি জালালি ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহি জালালি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, হুজুর ওই রুমের মধ্যে কারা থাকবে, কাদেরকে বসবাস করার অনুমতি আল্লাহ দেবে? আল্লাহ নবী জবাব দেয়, আমার সাহাবারা ওই রুমের মধ্যে থাকবে আল মুতাহাব্বুনা ফিল্লাহি জালালি ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহি জালালি ওয়াল মুতালাকুনা ফিল্লাহি জালালি। যারা আল্লাহর মহব্বতে একত্রিত হবে, যারা আল্লাহর মহব্বতে এক জায়গায় বসবে, তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতটাকে রিজার্ভ করে রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, Mehedipur Darbar Sharif, হুজুর কেবলা, হুজুর কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে
তাকবীর।
জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে থাকবে কারা? যারা মহব্বত করবে আল্লাহকে, আল্লাহকে মহব্বত করে একত্রিত হয়ে বসে আল্লাহ পাকের জিকির আজকার করবে, তাদের জন্য আমার আল্লাহ ওই জান্নাতটাকে রিজার্ভ করে দিয়েছেন। বাবারা বলো না একটু সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাতটা, এই দুনিয়ার এই জান্নাতে যারা বসবে, ওইটার সাথে তাৎবিক দিয়েছে, ওইটার সাথে সামঞ্জস্য দিয়েছে। আল্লাহ নবী আজকের এই মাহফিলকে ঘোষণা করেছেন রিয়াজুল জান্নাত। যারা বলি সুবহানাল্লাহ। এখানে যারা এখানে যারা বসবাস করবেন, এখানে যারা আসবেন, এখানে যারা বসবেন, এখানে যারা ওয়াজ শুনবেন, এখানে যারা সুবহান।